আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি যে প্রবাসে থাকি, তো প্রবাসে থাকলে যে চাকরির পাশাপাশি যে প্রস্তুতিগুলো নিতে হয়, অনেক সময় দেখা গেল যে এটার জন্য অনেকটা সময় যে নষ্ট হয়, সেটাই আমি আপনাদের সাথে আজকে তুলে ধরতেছি। এখন পানি গরম দিলাম, ওইটা দেখাইতে পারি নাই। এখন একটু চা পাতা আর একটু গরম পানি রাখি দিই কিছুক্ষণের জন্য। আর এর মাঝে আমি জামা কাপড়গুলো পরে নিচ্ছি। প্রবাসী জীবনটা যে কত কঠিন, কত কষ্টের, এই জিনিসটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। অনেকে আছে যে বাড়িতে কখনো নিজে কিছু করে খায় নাই, নিজের কাপড় চোপড় নিজে ধোয় নাই, তারা তো আর এটা বুঝবে না প্রবাসে আসলে যে সবকিছু নিজের ঘাড়ে চলে আসে। এখন এগুলো রাত্রে আসি ঠিক করব। এখানে আমার এই যে এখন তো খোঁজ করলে এখন পাইতেছি না, কি ফালাই দিলে না আছে না কি সেটাও বলতে পারি না, বা কোথায় আছে তাও জানি না। হয়তো কোন অন্য কোন কার্টুনে রাখছে কি নাকি জানে। শীতকালে আমি ভিতরে পরার জন্য এটা না, এটা আপাতত এটাও পরতে পারি, সমস্যা নাই, যাতে করে আমার পাটা গরম থাকে। আচ্ছা যাক, এখন আর ওইটা ওইদিকে তাকায় আর লাভ নাই। যেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করা, আন্ডারওয়্যার অবশ্যই পরবেন শরীরটা ভালো রাখার জন্য। আছে কোথায় রাখছি আমার আসলে আরো আগে খোঁজ করি না, ওটা ভালো ছিল। এটা ভিতরে পড়লে তাহলে হচ্ছে কি আমার ইয়েটা ঠান্ডাটা ডাইরেক্ট আর পায়ে লাগতেছে না। এর উপর আমি জিন্সের প্যান্ট পরবো।
সমস্যা হচ্ছে প্রস্রাব করতে গেলে অনেক সময় খুলতে হয়, তখন যে অনেক সময় দেখা গেল যে একটু ভুলের কারণে প্রস্রাবটা আসি পড়ে। আশা করি এবার আমার পাটা গরম থাকবে, পা ঠান্ডা হবে না। প্রবাসে বাইরে হওয়ার সময় আইডি, মোবাইল, টুকিটাকি যেটা আপনার জরুরি সেটা অবশ্যই নিতে যেন ভুল না হয়, সেদিকে খেয়াল রাখবেন। গতকালকে আমি বাইরে হয়েছি, আর যখন ওখান থেকে বাইরে হয়েছি তখন কিন্তু খুব প্রচুর বৃষ্টি হয়েছিল। আজান দিতেছে, মাগরিবের আজান দিতেছে, শুকাইছে। কালকে অনেক ভিজে ছিল, প্যান্টও ভিজে গেছে, প্যান্টও শুকাইছে। প্রবাস জীবনটা হলো কষ্টের জীবন। সাইকেলে যাইব তো, যাতে করে ঠান্ডাটা না লাগতে পারে। এই দেখেন মাফলারও লাগাই রাখলাম, গলায় ঠান্ডা যেন না লাগে। হাইয়া আলাস সালাহ। মাথা চুলকানিটা কিছু কমে, চুলগুলো পেকে গেছে। জিনিসপত্র সবসময় এক জায়গায় রাখবেন।